আরে ভাই, আরে ভাই, কি করতেছেন আপনারা?
কি নো?
আরে ভাই, কালকে রাত্রে।
আরে ভাই, কি সমস্যা কি আপনারা?
আরে আমার ওই,
মারতাছেন কে মায়াটারে? আরে ভাই, মারতাছেন কে ভাই?
ওই মেয়ে, আপনি মারতাছেন কে মায়াটারে?
সরো, সরো, সরো।
এই, এই, আমরা দুইজন ছাড়া।
আরে ভাই, কি হইছে বলেন আগে।
আরে ভাই, বারোভাতারি মাইয়া আমার কাছে উঠে গেছে, এই ভাইয়ের কাছে উঠে গেছে, এই ভাইয়ের কাছে গতকালকে ফোন নিছে, আমার কাছে 5000 টাকা নিছে 2 দিন আগে।
এই জন্য কি আপনি তারে মারবেন? এ আপু,
এই বেটা।
এই,
আরে ভাই,
আরে ভাই, আরে ভাই, আপনি মায়াটারে মারতাছেন কে?
ভাই, না, আমরা বেজাল, আমরা
আপনি মায়াটারে মারতাছেন কে?
মার, মার, মার,
ভাই, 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 শান্ত হন, ভাই, ভাই, শান্ত হন। এ আপু, তোমার বাসা কোথায়? কোথায়?
হ্যাঁ, বাসা, বাসা মাসা পরে, বাসা মাসা পরে।
ভাই, ভাই।
এই, আমার দেখো।
এই, টিয়া বার, টিয়া বার, ফাটতে টিয়া বার।
টিয়া বার। টিয়া বার।
বার।
এ আপু, তুমি কি তাদের সাথে সম্পর্ক আছে নাকি তোমার?
হ্যাঁ? আরে, আরে ভাই, ভাই, আমরা বেদা নাই, নাই, নাই।
আরে ভাই, আরে ভাই, বুঝবা।
6 মাস ধরে ভাই, হের লগে প্রেম করি। হ্যাঁ, এর লগে প্রেম করে, আমার লগে আর কয়টা আছে তো?
আর কয়টা আছে?
আর কয়টা আছে?
আর কেউ নাই।
আরে ভাই, আরে ভাই, আমরা মায়ের ভাই, মারুন না ভাই।
কি রে?
আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না।
হ্যাঁ, ভুল হয়েছে, ভুল হয়েছে তোর, ভুল হয়েছে।
ভাই, ভাই,
ভাই, ভাই, মারুন না।
আর কয়টা ছাড়া লত
ভাই, মারা ঠিক রে, ঠিক হইতেছে, আপনারা ঠিক করতেছেন।
আরে, আরো 10-12 লগে প্রেম করে। আমার ভুল হয়ে গেছে।
বুঝলাম না।
আচ্ছা ভাই, বিষয়টা কি আমরা ভালো বুঝি ভাই?
ভাই, শুনেন ভাই, মারতাছেন, ঠিক না আসলে।
ভাই, ঠিক।
ভাই, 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 আরে, ভাই, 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 আমরা ব্যাপার, আমরা মারা যাবে, ভাই।
এ ভাই, কি হইছে ভাই? এ ভাই, কি হইছে?
रुको जरा, सबर करो।
কি হইছে? কি হইছে?
আরে ভাই, বারোভাতারি মাইয়া ভাই, আমার দেখাইছে, এরান তো দেখাইছে, গতকালই বাইরে মোবাইল কিনছে, হঠাৎ করে আমরা পরিচয়, ঠিক আছে? পরে যে, হ্যাঁ, যে সিরিয়াল প্রেম করে, আমি এই সিরিয়াল প্রেম করি।
এলাকা কি আপনারা মারবেন?
আরে কয়জনের লাগে না জানে প্রেম করে?
আস্তে ভাই, এলাকা কি একটা ছেড়ে মারবেন আপনারা?
ভাই, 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 হ্যাঁ? ভাই, ভাই, টিয়া ভরসা কি? টিয়া ভরসা কি?
আরে ভাই, আপনি মারতাছেন কেন লাগি?
ভাই, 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 শান্ত হন ভাই।
প্লিজ আমাকে বাঁচান।
এই আপু, উঠো তো।
ভাই, ভাই, এই ভাই, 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 ভাই,
ভাই, আরে ভাই, আস্তে।
আরে ভাই, আমরা
কারণ
আরে ভাই, শুনুন। আরে ভাই, শুনুন।
আরে মেয়ে এরকম করতেছেন কে? ওই বেটা।
ভাই, ভাই, ভাই।
ভাই, আরে ভাই।
ভাইয়া, ভাইয়া।
বারোভাতারি করতে আইছে।
আরে ভাই,
এখন কিন্তু ধৈর্যের বান ছাইড়া গেছে গা।
আমার তো কত টিয়া জানা না খাইছে।
আরে ভাই, মারুন না, মারুন না ভাই।
रुको जरा, सबर करो।
ভাই, শান্ত হন ভাই।
ভাই, শান্ত হন, শান্ত হন।
কত টিয়া জানা
আরে ভাই, আরে ভাই, শান্ত।
ভাই, শোনো, খাড়ো, খাড়ো, একটা কথা শোনো।
খাড়ো, আমরা বুঝি,
একটা কথা শোনো। একটা আমি কি কই, ওটা কথা শোনো। তোমরার কাছ থেকে এত কিছু নিছে, তোমরা আইনের আশ্রয় নিবা, তুমি ছেড়ে মারো কে?
ভাই, আরে ভাই, আরে আমার জীবনে থাকি আরে ভাই বেশি ভালোবাসি।
আমি শুনতাম না,
হ্যাঁ, আমার লগে এত বড় সিটিং না।
ভাই, ভাই, ভাই।
টিয়া দে, ভাই, ভাই, খাড়ো, খাড়ো।
ভাই,
আমার টিয়া দে।
এটা আইনের ব্যবস্থা আছে।
দিলে, ভাই, আপনি তার বাসায় গিয়ে পৌঁছে দিলেন, আমি দরকার
আমার টিয়া দে।
ভাই, টিয়া দে।
ভাই, আমার
ভাই, টিয়া দে, আরে ভাই। ভাই। বাবা, ভাই, আমার টিয়া দে।
हे प्रभु,
আরে ভাই, আরে ভাই,
ये क्या हुआ?
এ ভাই।
गला में पानी आ गया।